Hello friends, Sharyan Kitchen and ওয়ার্ল্ডে আমার কাছের দূরের সকল বন্ধুদের স্বাগত জানাই। দেব উত্থান একাদশীর পরের দিন অর্থাৎ কার্তিক শুক্ল দ্বাদশী তিথিতে তুলসী বিবাহ করা হয়ে থাকে। হিন্দু ধর্মে তুলসী বিবাহের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এবছর কবে তুলসী বিবাহ পড়েছে আর কিভাবে পুজো করবেন সেই সমস্তই আলোচনা করব আমার এই ছোট্ট ভিডিওতে। বৈদিক পঞ্জিকা অনুযায়ী প্রতি বছর কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বাদশী তিথিতে তুলসী বিবাহ হয়। এবছর ১ নভেম্বর দেবউত্থান একাদশী ও তার পরের দিন অর্থাৎ ২রা নভেম্বর দ্বাদশী, সেই তিথিতেই তুলসী বিবাহ হবে। বৈদিক পঞ্জিকা অনুযায়ী কার্তিক শুক্লপক্ষের দ্বাদশী তিথির সূচনা হবে ২রা নভেম্বর সকাল ৭টা ৩১ থেকে এই তিথি শুরু হবে, আর এই তিথির সমাপ্তি ঘটবে ৩রা নভেম্বর সকাল ৫টা ৭ মিনিটে। দ্বাদশী তিথিতে সন্ধ্যাকালে তুলসী বিবাহ সম্পন্ন হবে, তাই ২রা নভেম্বরই পালিত হবে তুলসী বিবাহ। হিন্দু ধর্মে তুলসী গাছের বিশেষ মাহাত্ম্য আছে, আমরা সবাই জানি। তাই তুলসী গাছ অত্যন্ত পবিত্র গাছ। বাড়িতে তুলসী গাছ রাখা এবং প্রতিদিনের পুজো করার কথা প্রত্যেক শাস্ত্রেই বলা হয়ে থাকে। এর দ্বারা নেতিবাচক শক্তি দূর হয় এবং লক্ষ্মী প্রসন্ন হয়। তুলসী গাছে মা লক্ষ্মীর বাস। এই গাছটি ধন সমৃদ্ধির প্রতীক বলেও মনে করা হয়। হিন্দু পঞ্জিকা অনুযায়ী প্রতি বছর কার্তিক মাসে শুক্লাপক্ষের দ্বাদশী তিথিতে তুলসী বিবাহ করা হয়ে থাকে। এই দিন বিষ্ণুর শালিগ্রাম স্বরূপের সঙ্গে তুলসীর বিবাহ সম্পন্ন করা হয়। ধর্মীয় ধারণা অনুযায়ী তুলসী বিবাহ করলে দাম্পত্য জীবনে সুখ, প্রেম ও স্থায়িত্ব বজায় থাকে। এর দ্বারা জীবনের সমস্ত বাধা দূর হয়। এবছর তুলসী বিবাহের তারিখ এবং অন্যান্য তথ্য এখানে আমি আপনাদেরকে দিয়ে দিলাম। তুলসী বিবাহের দিন কি কি করবেন? তুলসী গাছে প্রথমেই নিবেদন করবেন কাঁচা দুধ। এই একাদশীতে তুলসী গাছে কাঁচা দুধ নিবেদন করলে লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যাবে। এছাড়া এই তিথিতে আখের রসও নিবেদন করতে পারেন। এই উপায়ে আর্থিক সংকট থেকে মুক্তি পাওয়া যেতে পারে। বিষ্ণুকে অতি অবশ্যই তুলসী নিবেদন করবেন। দেব উত্থান একাদশীতে বিষ্ণুর পূজায় তুলসী নিবেদন করতে একদম ভুলবেন না, তা না হলে কিন্তু পুজো অসম্পূর্ণ থেকে যাবে। এই তিথিতে বিষ্ণুকে পানি ফল, আখ, মূলো, কলা নিবেদন করতে ভুলবেন না। প্রচলিত বিশ্বাস অনুযায়ী যে নৈবেদ্যে তুলসী পাতা না থাকে সেটি বিষ্ণু গ্রহণ করেন না। আগের দিন পুজো করার সময় অতি অবশ্যই তুলসী পাতা প্রত্যেকটা প্রসাদে দিতে হবে, আর তুলসী বিবাহের দিনও প্রত্যেকটা প্রসাদে বিষ্ণুর তুলসী পাতা নিবেদন করতে হবে, আর ওনার চরণেও তুলসী পাতা দিতে হবে। এছাড়াও মাতা তুলসীর ৮টি নাম জপ করতে ভুলবেন না। দেব উত্থান একাদশীতে তুলসী মাতার ৮টা নাম অবশ্যই জপ করবেন। নামগুলি কি কি? পুষ্পসারা, নন্দিনী, বৃন্দা, বৃন্দাবনী, বিশ্বপূজিতা, বিশ্ববাক, পাবিনী, তুলসী ও কৃষ্ণ জীবনী। এগুলো করলে মা লক্ষ্মী প্রসন্ন হবেন, মাতা তুলসী আপনাকে কৃপা দান করবেন, আপনার গৃহ সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে।
এবারে আসি তুলসী বিবাহের নিয়মে। বাড়িতে তুলসী গাছ তো সবার থাকে, তাই তার চারপাশ পরিষ্কার করে আলপনা দেবেন এবং ছোট্ট বিবাহ মণ্ডপ তৈরি করতে পারেন। না হলে মাতা তুলসীকে খুব সুন্দর করে চেলি পরিয়ে শৃঙ্গার করাবেন। তুলসীকে চুড়ি, শাড়ি, শৃঙ্গারের সমস্ত জিনিস নিবেদন করবেন। আর নারায়ণের শালিগ্রামকে তুলসীর ডান দিকে বিরাজমান করবেন। তারপর শালিগ্রাম ও তুলসীকে গঙ্গা জল দিয়ে স্নান করাবেন। স্নান সম্পন্ন হলে শালিগ্রামকে চন্দনের তিলক দেবেন, তুলসীকে রলি লাগাবেন, আখ অবশ্যই রাখবেন। এছাড়া ফল, ফুল, মিষ্টি, পানি ফল, পঞ্চামৃত ভোগ নিবেদন করতে হবে, একদমই কেউ ভুলবেন না। এরপরে ধূপকাঠি আর ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন। বাড়ির প্রবেশদ্বারে দুটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখবেন আর সদর দরজা খুলে রাখবেন, যাতে মা লক্ষ্মী আসতে পারেন, গৃহে প্রবেশ করতে পারেন। আর রাত্রি 12টা পর্যন্ত ঈশান কোণে যেন প্রদীপগুলো প্রজ্বলিত থাকে। বাড়ির উত্তর পূর্ব দিকে প্রদীপগুলো প্রজ্বলিত থাকলে ওখানেই তো দেবতাদের বাস, তাই সমস্ত দেবদেবীর আশীর্বাদ পেতে পারেন। তারপরে তুলসী মাতার প্রণাম মন্ত্র। বৃন্দা বৃন্দাবনী বিশ্ব পূজিতা বিশ্ব পাবনী পুষ্পসারা নন্দনেচ তুলসী কৃষ্ণ জীবনী এত ভামাকষ্ট চৈব স্রোতং নামার্থং সংযুক্তং যৎপটে তাং চ সম্পূজ সহস্রমেঘ ফললং মেদা। এইভাবে তুলসী বিবাহ সম্পন্ন করুন। এতে মা লক্ষ্মীর কৃপা পাবেন আর বিষ্ণু মাতা তুলসী রানী আপনার গৃহে সর্বদাই বিরাজমান থাকবেন। ভালো থাকুন, দেখা হচ্ছে পরের ব্লগে। ধন্যবাদ।